যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমার ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে। বন্ধুগণ, আমি এই কথাগুলো বলছি এই জন্য যে একটা দল আজকে খুব জোরে সোরে বাংলাদেশে প্রচার করতে চায়, তারাই একমাত্র দেশপ্রেমিক দল, তারাই একমাত্র সৎ দল, তারাই একমাত্র সঠিক দল। আমাদের মা বোনদের কাছে গিয়ে পৌঁছায় যে বেহেশতের টিকিটটা নাকি ওনার কাছে, ঠিক ঠিক না? যাচ্ছে তো নাকি? যায় তো। বেহেশতের টিকিটটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর নবী ছাড়া কারো দিতে পারে না। আমি যদি ঠিক মতো ইসলাম ধর্ম পালন করি তাহলে আমি বেহেশতে যাওয়ার চিন্তা করতে পারি, নেওয়ার আমার ইচ্ছা তো আল্লাহ, ঠিক না? এগুলো যারা করতেছে এই দুনিয়াতে, এই জীবনে, এরা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমার ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমরা এগুলোতে বিশ্বাস করি না। আমরা মনে করি আমার কর্মেই হবে আমার বেহেশত, আমার কাজের মধ্যে দিয়ে আমি বেহেশতে যাবো অথবা যাবো না, তাই না? আমি ভালো করে মানুষকে ভালোবাসি, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি যদি রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে আমার বেহেশতে যাওয়ার একটা পথ তৈরি হবে, ঠিক তো নাকি? কিন্তু ওই জামাত ইসলামের টিকিট কাটিলে বেহেশত যাওয়া পারিবে, নাহলে বেহেশত যাওয়া পারিবে নি, এদিকে আল্লাহ তাআলা কইবা পারে? এটা কি আল্লাহ তাআলার কাজ হলো? হলো না। আমি কেন বলছি যে যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। এটা ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম যা আমি বললাম সেটা একটি ইসলাম ধর্ম। আমরা বিচার বিভাগকে একদম স্বাধীন করতে চাই, অর্থাৎ বিচারককে কেউ জোর করে কিছু করতে পারবে না, ন্যায় বিচার সে প্রতিষ্ঠিত করবে, সেই ব্যবস্থাটা আমরা পার্মানেন্ট স্থায়ী করতে চাই। এর আগে আমরা প্রাইমারি স্কুলে ওই শারীরিক শিক্ষক আর সঙ্গীত শিক্ষার ব্যবস্থা ছিল, তাই না? ওখানে নাকি এই সরকারটা হঠাৎ করে বাদ দিচ্ছে। কেন বাদ দিতে বুঝলাম না। আমার কাছে মনে হচ্ছে ঠিক হয় না। এখানে শারীরিক শিক্ষাটা খুব দরকার বাচ্চাদেরকে সুস্থ করে গড়ে তোলার জন্য, আর সেই সঙ্গে সঙ্গীত শিক্ষা তো সে গান শিখতে তো অসুবিধা কোথায়? অসুবিধা তো নাই, বড় একটা ভালো জিনিস একটা শিখতে পারে। আজকে এবার একটা সুযোগ আসছে মা বোনেরা, ভাইয়েরা, যে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক একটা সরকার গঠন করতে হবে। এইটা যদি আমরা গঠন করতে পারতে হয় তাহলে আমাদের এই দেশে অস্তিত্ব টিকবে কি টিকবে না সন্দেহ আছে। আর এইবার যদি নির্বাচনটা পিছায় যায় আরো, তাহলে এই দেশে একটা রাষ্ট্রে পরিণত হবে। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই।